তাশরিফ, তার নাম তাশরিফ, বুঝলেন? এ তাশরিফ নাবালক ছেলে, বয়স হইতো 20-22 বছর। তে তাহিরি সাহেবরে কয়, তাহিরি সাহেব বলে বিলি দি ফলাই গেছে। এ তাহিরি সাহেব কি ফলাই না লোক?
ভন্ড তাহেরি, ওটার সিরাজগঞ্জে ঢুকতে দিবেন না। ভন্ড অলির সাথে তার খুব সম্পর্ক, অলিও পালাইছে, ওইটাও পালাইছে, ঠিক না ঠিক? ওইটা ধরতে গেছিলেন পুলিশ, ওটা বিল দিয়া পালাইছে। ও পালাইছে ইন্ডিয়া, তার অলি, আর ও পালাইছে ওই কি দিয়া, বিল দিয়া। এগুলো সিরাজগঞ্জে ঢুকতে না পারে, হ্যাঁ, গাড়ি আটকে দিবেন ওদের।
কোটি লোক সুন্নি, প্রত্যেকের অন্তরে তাহিরির নাম আছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, তাহিরি হুজুরকে অহেতুক হয়রানিমূলক মামলাগুলা যেন উৎখাত করায়, ওনাকে সারা বাংলাদেশে নবী প্রেমের আলোচনা করার সুযোগ দেওয়া হোক। উনি প্রায় 100 প্রোগ্রাম বাদ দিছে, নিজের এলাকাতে প্রোগ্রাম করতে পারে না। আমার ছাত্র ভাইরা আন্দোলন করছে, বৈষম্যমূলক কি বৈষম্য বিরোধী, যেন বৈষম্য না থাকে। আপনারা মনে করেন আগের সরকারের টাইমে আপনারা আলোচনা করতে পারেন নাই, বৈষম্য ছিল। তো এখন যদি সুন্নিদেরকে আলোচনা করতে না দেন, তাহিরি হুজুরকে আলোচনা করতে না দেন, তো আপনারা তো হেডা। তাহিরি হুজুর আলোচনা করবে, উনি কি কোনো রাজনৈতিক আলোচনা করে? আরে নবীর কথা কই তাকে সময় নাই, আমরা রাজনীতি করে কম দিই। আমরা রাজনীতি বলেন, ধর্মনীতি বলেন, যত নীতি বলেন, সব হলো রাসূলুল্লাহর কদম। আমরা নবীর কদম ছাড়া কিছু বুঝি। এই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আমার ভাই কোটি হৃদয় যার নাম আছে আল্লামা তাহিরি হুজুরের বিরুদ্ধে মিথ্যা মামলাগুলা যেন, হয়রানিমূলক মামলাগুলো যেন মীমাংসা করে। এবং কিছুদিন আগে, গত 3-4 দিন আগে, জোরে কোন আসেনিও, যার যার মাসলাক, যার যার দরবার, যার যার পীর, সুন্নিয়াত এক কাতার। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী হুজুর বলেছেন, আমরা সুন্নি সবাই রসুলুল্লাহর গোলাম। আর তাহিরি হুজুর এমন একটা রত্ন আমাদের জন্য, আল্লাহর রহমত, উনি আমাদেরকে সুন্নিয়াতের ধার, যেখানে সুন্নিয়াতের নামও ছিল না, সেখানে ইনশাআল্লাহ তাহিরি হুজুর যাইয়া সুন্নিয়াতের বীজ বপন করতেছে। এটা কিছু মানুষের সহ্য হয় না, ভণ্ড কয়, বেদাতি কয়, আরে তাহিরি কি ভণ্ডামি করে, তাহিরি জিকির করে, তো তোরা তো জিকির করতে করতে ওই গাছের আঘাত উঠে যাস, বাঁশের আঘাত উঠে হুজুরের হুড়ি কন্যা, এটা ভণ্ডামি হয় না। তাহিরি কত জিকির করলে আবার ভণ্ডামি হয়ে যায়। আমরা বান্দা কার, জিকির করগুম কার? রসুল বলেন, আকসিরু জিকির লাই হাত্তাকা মাজনুন, এমন ভাবে জিকির করো যারা তোমাদের দেখবো তারা যেন তোমাদেরকে পাগল বলে। তো এই জন্য আমি নাবালক তাশরিফকে বলবো, বিয়াদবির একটা লিমিট আছে। আল্লামা তাহিরি ফালায় যায় নাই, উনি বীরের বেশে সারা দেশে ওয়াজ করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুখে লাগাম দেওয়া উচিত। আমার মতো লোক, আমি ওই যে মনে করেন যে আছে না হেফাজতের বড় আলেম, জামাতের বড় আলেম আছে না, আমি ছোট মানুষ, বড় আলেমের সমালোচনা করা আমার পক্ষে খাটবে না। কথা কোন ঠিক কিনা? আমি যে ওজনের কথা বলতে হইব সেই ওজনের। আমি কইলাম সুন্নিদের 4 রাকাত ফজরের নামাজে সেজদা 8টা, তে বুঝেছে কিতে? আমি কইছি মুজ বিজাই খাউন হারাম, এতে বুঝছে টুস বিজাই খাউন হারাম।
এখন আলোচনা করতে প্রচুর সময়ের দরকার, কথা বলছেন না। প্রধান বক্তা আসছে, এরপরে আমরা তো জালালিরা মনে করেন যে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা কথা না করলে গাছ জ্বালাও কমে না। আমরা আবার মানুষের ঠগাইতাম হারি না, কথা বলছেন নি? মন খুলে গরিব দিকে চাই আলোচনা করি না। অন্য অন্য বক্তারা 1 ঘন্টা 10 মিনিট 20 মিনিট আলোচনা করে 40 লাখ 40,000 50,000 1 লক্ষ টাকা নিয়ে যায়। আর 1 লক্ষ টাকার নিচে অসুবিধা নাই, এই 40 মিনিটে নবীজির লগে কুফুরি করে 40টা। মা কথা কন না কা? আঙ্গুল লাকসামের এক সিটিং, আমরা লাকসামের এক সিটিং কমেডি বক্তা, তার নাম হলো মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি। এই গুস্তাখে রাসূল বলতেছে তে মুহাদ্দিস নামের কলঙ্ক। এই গুস্তাখে রাসূল বেয়াদবে বলতেছে আমার নবী নাকি মা খাদিজার 2 টাকার সন্তান, হাবিল কাবিল আকলিমা। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ কয় মাটি দিয়ে আদম বানাইলাম, শুধু মাটি নয়, মাটির লগে আছে পানি। কি আছে? ওরে সাইন রঙের মশলা দিয়া কে কইরাছে তোর গঠন? কেডা কেডা? আরে হিন্দুরা মূর্তি বানায়, দুর্গা কালী গণেশ কত রকমের মূর্তি বানায়। যদিও আমরা তাদেরকে কটাক্ষ করার দরকার নাই, তারার দিনে তারা, কারণ বাবা তাদেরকে রিজিক দেয় কে? তো আমি কেন হিংসা করব? তাহলে আমি মন্দির ভাঙারও দরকার নাই, পাহারা দেওয়ারও দরকার নাই। একদল মুনাফেক রাত্রে মন্দির ভাঙে, দিনে পাহারা দেয়। এরা আমাদেরকে মাজার পূজারি কয়। আমরা কালিয়াপুর যাই, শাহপুর যাই, সানপুর যাই, আল্লাহর অলিদের দরবারে যাই, মাজার জিয়ারত করি। মাজার জিয়ারত শুধু জায়েজ নয়, মাজার জিয়ারত সুন্নতে রাসূলুল্লাহ। আমার নবী নিজেই মাজার কবর জিয়ারত করেছেন, ঘোষণা কার? এবার দেখেন মাজার জিয়ারত করেছেন রসুল নিজেই। তাহলে আমরা করি মাজার জিয়ারত, এক দলে আমরা বলে পূজা করি, কয়নি? একটা কথা আছে, ধর্মের কল কি জানেন না? ধর্মের কল, জোরে কোন ধর্মের কল। আমরা রে মাজার পূজারি কইতে কইতে তারা মন্দির পূজারি হইয়া গেছে। কিছু জামাত ইসলামের মৌলবী মন্দিরে যাইয়া কয় আলহামদুলিল্লাহ মন্দিরে আসছি, শুকুর আদায় করতেছি। প্রমাণ যদি লাগে আমার কাছে আছে। যারা মন্দিরে যাইয়া শুকুর আদায় করে আর যাই হোক মুসলমান হইতে পারে না।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে।
গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা মুফতি শরফ জালালী সাহেব।
মুসলমানের বেটা মন্দির পাহারা দিতে পারে না, মুসলমান মূর্তি পাহারা দিতে পারে না। ভাঙার দরকার নাই, পাহারা দেওয়ার দরকার নাই। কোন হিন্দুকে যদি আপনি ভালোবেসে আপনার আচার বিহেভ অ্যাক্টিভিটি দিয়া, আচরণ দিয়া যদি তারা মুসলমান করতে পারেন, কোনো অসুবিধা নাই। তারা জুলুম করবেন, তারা মারবেন, তার মন্দির ভাঙবেন, এই ক্ষমতা আল্লাহ আপনাকে দেয় নাই। তাহলে পাহারাও আমরা দিব না, আমরা ভাঙবো না। আমার এক বিয়াই আছে, আমি বড়ুয়া না হিন্দি লাল নাই পড়ছে বলে হরসপুর আছে না, হিন্দি হরসপুর জানি কোন, আরে বড়ুয়া না, ওই যে লালমারি হিন্দি পড়ছে কিন্তু হরসপুর। আমার বাতি বিয়ে দিছি, আমার বিয়াই কইছে এক জেলার মানুষ, জেলার নাম কইলে আবার হেতারা ছোট হয়ে যাব। আঙ্গ বাংলাদেশে এক জেলার মানুষ হেতারা দিনে টুপি মাথার দিন নামাজ পড়ে, রাত্রে চুরি করে, আছে না? আমার কত লোক মাজার ভাঙা, মূর্তি ভাঙারও দরকার নাই, পাহারা দেওয়ারও দরকার নেই। দেখেন তো আমি বুঝাইতে তারা দেখবেন আমরা ইউটিউবে এখন দেখি, আসলে আগে দেখি নাই, আল্লাহর কসম কোনোদিন মন্দিরের কাছে যাইনি। আল্লাহ যেন না নেয়, মুসলমানের সন্তান মন্দিরে যাইতে পারে না। অথচ আমার ঘরের লগে হিন্দু বাড়ি, আমরা যে হিসাব বাড়ি, আমগো বাড়িতে কেউ গেছেন নি? এই আমগো হুবের বাড়িটা হিন্দু বাড়ি, জীবনে মুখ দেয় নাই। এই হিন্দুরা খুব সভ্য, জীবনে কোনোদিন আমগো ডিস্টার্ব করে নাই, আমরাও তারা কোনো ডিস্টার্ব। মুসলমান তো সে যার কাছে সবাই নিরাপদ, সুবহানাল্লাহ কন্যা। তো ইউটিউবে দেখেন, টেলিভিশন দেখেন, খবর যখন চাই তখন দুর্গাপূজার সময় তাকে মূর্তি টুর্তি দেখা না, দেখবেন কালীর চেহারা একরকম, 1 কোটি কালী চেহারা একরকম, 1 কোটি দুর্গা চেহারা একরকম। কিন্তু আমার আল্লাহ এট এ টাইম 800 কোটি বান্দা বানা রেখেছে। রনির বাপ কইও, রনির বাপের নাক কড়া, আমার কড়া, চোখ কড়া, আমার কড়া, ঠোঁট কড়া, আমার কড়া, বেশ কম কিতে আছে চেহারা। ওরে সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব কারিগর। কেডা কেডা? একটা চেহারার সাথে একটা চেহারার কোনো মিল নাই। এই জন্য আল্লাহ কয় শুধু মাটি নয়, মাটির সাথে পানি, পানির সাথে আগুন, আগুনের সাথে বাতাস। চারটা ধাতু দিয়া আমার আল্লাহ আদম আনা নবীকে বানাইলেন। বানাইয়া মাটির দেহ আল্লাহ কয় জিবরাইল, আরাফার ময়দানে নাও। ওরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, ঠিক কি না? দেখেন আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবীরা মাসুম, কোন নবীর কি নাই? জোরে কোন নবীর কি নাই? আপনার আকীদা ঠিক আছে নি? তো আপনার এলাকাতে কিছু হিসা বাইয়ে, আমি নাম কইতাম না, কিছু হুসুর আইয়ে মুনাজাতে কয়, আল্লাহ আদম নবী একটা গুনাহ কইরা 350 বছর কানছে, কয়নি? কয়নি? আল্লাহ কাল আম্বিয়া ও মাসুমুন, নবীদের কোনো গুনাহ নাই। আদম আনা নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার নবীর কোনো তুলনা। সমস্ত নবীদের মাসুম রাখছে কে? হুজুরে যদি আদম নবী গুনাহ কইরা কানছে, এখন কি হুজুর মানবা না আল্লাহ মানবা? হ্যাঁ, এই জন্য আদম নবীর আল্লাহ ক্ষমা করছে, এটাও কুফুরি। আদম নবীর আল্লাহ মাফ করছে, এটাও কুফুরি। আদম নবীর দোয়া আল্লাহ কবুল করছে। ওরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী, আমার মনের ঘরেতে রেখেছি। মান্না গুঞ্জুম দর জমিনে আসমা, মান্না গুঞ্জুম দর জমিনে আসমা, লেকে গুঞ্জুম দর কলবে মুমেনা। সুবহানাল্লাহ। আমার মনের ঘরেতে রেখেছি যারে দু জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, ঠিক কিনা? মদিনা কত সুন্দর, যারা গেছেন তারা বোঝেন। হুজুর মক্কাতে সওয়াব বেশি, কিন্তু মদিনায় আরাম বেশি। আপনি গেছেন উমরাতে না হজে? বাবা বেড়া তো ও চাকরি জীবন যাক। আচ্ছা, মক্কাতে হলো এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব, মদিনাতে এক রাকাত পড়লে 50,000 রাকাতের সওয়াব, বাইতুল মুকাদ্দিসে এক রাকাত পড়লে 50,000 রাকাতের সওয়াব। একা রুদ্দুল মুখতার দুরুল মুখতার ফতুয়া স্বামী, সুবহানাল্লাহ কন্যা। বাজান আমার, এবার বলেন মক্কাতে 1 লক্ষ, মদিনায় 50,000, বাইতুল মুকাদ্দিসে 50,000, বেশি কোথায়? জোরে কন। এবার আমনে গো বিবেকের মধ্যে জিজ্ঞাসা করেন, মক্কার সাইতে আর কোনো দামি জায়গা আসেনি? নাই।
সোয়াবের দিক দিকে মক্কার চাইতে আর কোনো পৃথিবীর জায়গা আসেনিও? জোরে কোন আসেনি? মদিনাতে 50,000 না বেটা, কইলাম যখন মক্কাতে 1 লক্ষ, মদিনাতে বেশি কোথায়? তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ পবিত্র ভূমি মক্কা। মক্কা কথা কন না কেন? আরবের দেশে কাবার পাশে নবীদের সেরা নবী এসেছে। আচ্ছা, এবার কোন মক্কা শরীফ 1 লক্ষ রাকাত, মদিনায় 50,000, বাইতুল মুকাদ্দিসে 50,000, ইয়ার চাইতে বেশি আর কোথাও হইতে পারেনি। জোরে কন না। আছে টঙ্গী, ওমা ও আর কাছে আছে, লইয়া যান, আমি প্রমাণ আনছি, মিছা কথা কইতাম কেন? বইয়ের মধ্যে লেখা রাখছে, বইয়ের নাম হলো দাওয়াতে তাবলিগ। বইয়ের নাম কি? বেটকাইয়েন না, এটা বইত লিখছে তার, আমি প্রকাশ করতেছি, অসুবিধা কি? আমি তো গীবত করতেছি না। বইয়ের নাম হলো দাওয়াতে তাবলিগ, 80 পৃষ্ঠা লিখছে ইলিয়াস তালেবি, আশরাফিয়া প্রকাশনী। লিখতেছে বাইতুল মুকাদ্দিসে 25,000, মদিনাতে 50,000, মক্কাতে 1 লক্ষ, টঙ্গিতে পড়লে 49 কোটি রাকাত। জান না, বস্তালে দৌড় দেন আমরা টঙ্গি, সব বেশি। এখন আমার কথা হইলো, আমি টঙ্গির বিরোধিতা করতেছি না, আপনি তাবলিগ করেন, আপনি ইজতেমায় যান, আপনি মসজিদে গাঁটটি লইয়া ঘোরেন, আমার কোনো দুঃখ নাই। আপনি যদি বেহেশত পান আমার কোনো ক্ষতি, কিন্তু মক্কাতে 1 লক্ষ রাকাত, মদিনাতে 50,000, আপনি কই পাইছেন টঙ্গিতে 49 কোটি রাকাত? এটার দালিলিক জবাব দেন, না দিলে বাংলাদেশে বন্ডামি করা যাবে না। খানায় কাবাতে 1 লক্ষ রাকাত, টঙ্গি সোনামালের বাড়িতে বলে 49 কোটি রাকাত, হেন কিতে আছে? চতুর্দিকে লেফটিন কত দিয়ে কি রাগ করছেন? হান্ডি গটি গটি লইয়া সদাই চলে তজবি লইয়া, আল্লাহর দিকে ডাকে মানুষ, তারা কোরআন তাফসির করে। ওরে তাফসিরটা নমুনা দেখেন, ওরে নূর নবী মাটির মানুষ কোরআনের অপব্যাখ্যা করে, নূর নবীজির তারিফ শুনলে, নূর নবীজির তারিফ শুনলে তাদের মাথায় বাড়ি পড়ে। তাই কহ হুশিয়ারে মুমিন, তাই কহ হুশিয়ারে, কথা কোন ঠিক কিনা? আপনি আল্লাহর মেহমান মসজিদে থান পাইছেন কই? আল্লাহ কয় ফাইজা কুদিয়া লিস সলাতি ফান্তাশিরু ফিল আরদ, সালামটা ফিরাইয়া মসজিদ থেকে বের হয়ে যাও। আপনি তাবলিগ করেন, বারিন্দাত করেন, মা কথা কন, বাহিরে তাবু টাঙান। কোন সাহাবা মসজিদের মধ্যে তাবলিগ করছে? আর তাবলিগ তো করছে ইহুদিদের কাছে, খ্রিস্টানদের কাছে। মসজিদে কি ইহুদিরা আসে?
এখন আপনি কইবেন নামাজ রোজা শিখান, বালা কথা, খারাপ না কাজ না, কিন্তু মিথ্যা কথা কেন বলেন? নামাজ শিখানো, সূরা কেরাত শিখানো, মানুষকে নামাজের দিকে ডাকা, এটার নাম তাবলিগ ন, এটার নাম হলো তালিম। নাম কি দিতেছেন? তালিম, নাম দিছেন তাবলিগ। কি ভেজাল তো এখানে। তাবলিগ মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে নাই বেদিনের কাছে কালমা ফোসার নাম হলো তাবলিগ। আর আপনারা যেটা করতেছেন এটা ভালো, খারাপ না, প্রশংসার দাবিদার। মানুষকে সুদখোরকে সুদ থেকে আনতেছেন, বেনামাজিরে নামাজি বানাইতেছেন, মদখোরকে নামাজি বানাইতেছেন, সূরা কেরাত জানে না শিক্ষা দিতেছেন, খারাপ না, ভালো, কিন্তু এটার নাম তাবলিগ না, এটার নাম হচ্ছে তালিম। দিতেছেন তালিম, নাম দিছেন তাবলিগ। এবার লাগিয়ে গেছেন আমরা দুই পার্টি গ্রুপে। ওমা কথা কয় না, কয়েক টঙ্গিতে রক্তের বন্যা বইব। টঙ্গি কি হিন্দুরা আইব, খ্রিস্টান আইব? তো কার রক্ত ভালাইবেন? দিন শেষে তো আপনারাই। মুসলমান মুসলমানের রক্ত নিতে পারে, ঘোষণা দিছে টঙ্গিতে রক্তের বন্যা হইব, কো এন কি হিন্দু যাইব? তো কার রক্তের বন্যা বাসাইবেন? আপনারা কিসের ইসলাম চান? ইসলাম তো আপনাদের কাছে হেফাজত না, আর আপনারা নাম দিয়েছেন হেফাজত ইসলাম। মসজিদ তাদের কাছে হেফাজত না, বাইতুল মুকাররমে মারামারি হয়েছে নিও, আল্লাহর ঘরে মারামারি করে। এখনো সময় আছে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের দলভুক্ত হন, যেখানে মারামারি নাই, কাটাকাটি নাই, রাহাজানি নাই, আছে শুধু ভালোবাসা। ওরে প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না প্রেম তো। এবার বলেন, আপনার কি মক্কা ভালো লাগছে বেশি না মদিনায়? মিশা কথা কইছেন কেন? ভালো আসলে কি তা করেন? ওটা মদিনা ভালো লাগছে। ভালো লাগবে না কেন? সাজিয়েছেন শাহে রাব্বানা, বলেন সাজিয়েছেন ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালো লাগার, আহা ভালোবাসার জায়গা মা, এত সুন্দর জায়গা কোথাও পাবি না, ঠিক নিও? এত সুন্দর জায়গা কোথাও পাবি না, সাজিয়েছেন শাহে রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা। এই জন্য বাবা আমার আল্লাহ কয়, জিব্রাইল আমার আদম আনা নবীর একটু আরাফাতের মাঠে নেন। আরাফাতের মাঠে যাইয়া যেখানে হাজী সাহেবরা কান্নাকাটি করে, মাগরিবের আজান দিলে মাগরিবের নামাজ পড়ে না, মুজদালিফা যাইয়া এশার সাথে পড়ে, ঠিক কি না? বাজানো, এবারে দিনের মধ্যে সূর্যের তাপ লাগাইছে, এই সূর্যের তাপটা হলো আগুন। সূর্য কি? আগুন। আগুনের তাপ লাগাইছে। এবার রাত্রে যখন সূর্য নাই, আল্লাহ কো জিবরাইল, এবারে আপনি 70,000 ফেরেশতা নিয়া আমার আদমকে একটু বাতাস করা। তাহলে প্রথমে দিলেন মাটি, তারপরে দিলেন কাদা মাটি, কাদা করতে পানি দিছে, কি দিছে? তাহলে প্রথমে মাটি, তারপরে পানি, তারপরে আগুন, তারপরে বাতাস, কয়টা ধাতু হইছে? তাহলে আদম নবী শুধু মাটি নয়, মাটির লগে আগুন, পানি, মাটি, ঘোষণা কার? বাজানো। এই জন্য চারটা জিনিস ছাড়া মানুষ বাঁচে না। শুধু পানির অপর নাম জীবন নয়, দুনিয়াতে আগুন নাই, উপায় আছে? দুনিয়াতে বাতাস নাই, উপায় আছে? দুনিয়াতে মাটি নাই, উপায় আছে? দুনিয়াতে পানি নাই, উপায় আছে? তাহলে আগুন, পানি, মাটি, বাতাসের অপর নাম জীবন। আমরা শুধু কই পানির অপর নাম জীবন। আর দুনিয়াতে যদি মাটি না থাকতো সব কাব্বাই মরতি না রে। দুনিয়াতে যদি বাতাস না থাকতো শেষ। আর ইলেকট্রিসিটি যদি নাই, আগুন যদি নাই, অবস্থা খারাপ ন? এবার দেখেন, পানি মানুষ ছাড়া বাঁচতে পারে, কথা কয় না, কিন্তু মানুষ পানি ছাড়া বাঁচতে, কথা জবাব দিবেন। আগুন মানুষ ছাড়া বাঁচতে পারে, কিন্তু মানুষ আগুন, শরীরে আগুন আছে, কারেন্ট গেলে কই আমরা শেষ, এমনি কাটবো আমি গোমস্তার বাবা চা খাইতো, আরে মরে গেছে, দেখতো না, মা কথা কয় না, ওই কারেন্ট কমে গেছে। ব্যাট খাইস না, তোর কারেন্ট আছে তো ব্যাট খাস, কারেন্ট গেলে কোটার ভাইবি। এই জন্য দেখবে শীতের মধ্যে মুরব্বীরা বেশি মারা যায়, মা কথা কয় না কা, ওই প্রতিরোধ ক্ষমতা নাই, কারেন্ট কমে গেছে। এবার দেখো বাবা, গভীর মনোযোগ, এ আগুন ছাড়া মানুষ বাঁচে না, বাতাস আছে মানুষ নাই, বাতাসের ক্ষতি নাই, কিন্তু মানুষ আছে বাতাস নাই, মানুষ বাঁচব নি। তাহলে পানি ছাড়া মানুষ বাঁচে না, আপনারা বলবেন পানি ছাড়া মানুষ, আগুন ছাড়া মানুষ, বাতাস ছাড়া মানুষ, মাটি ছাড়া মানুষ। এবারে আগুন নাই, আগুনই নাই, পানি নাই, মাটিয়ে নাই, বাত গভীর মনোযোগ। আমি বুঝাইতে চাই, আগুন পানি মাটি বাতাস ছাড়া মানুষ বাঁচে না। জোরে কন। এবারে আল্লাহ কয় ফানিয়ে নাই, মাটিয়ে নাই, আসমানে নাই, জমিনে নাই, সূর্য নাই, চন্দ্র নাই, বাতাস নাই, অক্সিজেন নাই, কার্বন ডাইঅক্সাইড নাই, হাইড্রোজেন নাই, নাইট্রোজেন নাই, নীল নদ নাই, আরব সাগর নাই, আসমান নাই, জমিন নাই, পাহাড় নাই, দরিয়া নাই, বেহস্ত নাই, মানব নাই, দানব নাই, ফেরেশতা নাই, নাই রে নাই, কিছু নাই। তখন আল্লাহ কয় আমার কামলিওয়ালা নবী আছে, নবী আছে। তাহলে মানুষ আগুন পানি মাটি বাতাস ছাড়া বাঁচে না। আমার কামলিওয়ালা নবীর আগুন পানি মাটি বাতাসের দরকার লাগে না। আর কোন নবী আঙ্গমতো বাড়ির মানুষ? ওরে আমার নবী নূরের নবী, মাটির নবী না, বলো আমার নবী নূরের নবী, ঠিক নি? ওই নবীরে নিজের মতো মনে করো না, বলো ওই নবীরে নিজের মতো। এক দলে কয় নবী আমাদের বড় ভাইয়ের মতো। রনির বাপ কয় নিও, রনির বাপ আপনি কি মুস কামাইলাম? আহা, ভুল করলেন কেন, রাগ করবেন না। দেখার নাম ইমান ন, সিনার নাম ইমান ন, জানার নাম ইমান ন। দেখার পরে, সিনার পরে, জানার পরে মানার নাম ইমান। মোষ রাখা যেমন হারাম, মোষ কামানো হারাম। আপনি রনির বাপ কিতা বুঝবেন? মোষের মাসলা মুফতি তো বুঝেন। হুজুরে ওয়াজ করছে মোষ বিজাই খাওয়ান হারাম। রিক্সাওয়ালা জোরসাথে গরিব মানুষ হাসটিয়া দেখে টুস লইছে, এক কাপ চা দি খাইতেছে। তো হুজুরে ফতুয়া দিছে মোষ বিজাই খাওয়ান হারাম। কি বিজাই খাওয়ান হারাম? দেখবেন অনেকে দাঁড়িয়ে না মোষের কি আসেনি, এটি কেরালা মোষ। কি মোষ? আপনার দাঁড়ির খবর নাই। আর আরেক জায়গায় দেখছি মোষ হরাই খাইতেছে। তো মশলা সেলিম কি দেখাও? ক মদ খাই। তো তো মোষ হরাই খাও কা? ক মশলা কি হারাম হইব? আরে মশলা কি হারাম হইব, খাই কি দিতে?
মোষ রাখা হারাম, মোষ কামানো হারাম। মোষ কামানো যাবে না, কেসি দিয়া ছোট করবেন, খেয়াল থাকবেন, ব্লেড লাগানো যাবে না। কারণ কামাইবেন না এই জন্যে আপনি হিজড়া ন, আপনি বেডি ন, আপনি পুরুষ। মোষ আছে, বুঝাইবেন যে মোষ আছে, যেন পানিতে না লাগে, অতটুকু পর্যন্ত রাখবেন যেন পানি খাইতে না লাগে। কিন্তু বেলেট দিয়া কামান যাইতো না, আপনি বেডি না, জানে না এবার কি তো সেটা। জি এবার জানছে না, না জানলে অসুবিধা কি? আল্লাহ ওনাকে মাফ করো, আমিন বলেন। ভবিষ্যতে এই ভুল আর আমরা করব না। এখন আরেক ওই মেশিন আছে, মেশিন দিয়া হারলে ফাইলেন একটু এতবার সাউন্ড লগে লাগাই লইয়েন না আর কি, মানে একটু বুঝাই যে আছে না, বুঝা যায় না মোস, বুঝা যাইব আর কি। কি রাগ করছেন বাবা? এটা জটিল মাসলা, কারণ রাখাও হারাম, কামানো হারাম। হুজুরে শুধু ওয়াজ করে যা মোস রাখা হারাম, তো মানুষে মনে করে যেহেতু হারাম কামাই এলাম না, কামানো হারাম। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলে সাইয়্যিদিনা। আর চা তো আমি খাই না, হয়তো ওই গলার লাইনে একটু লাগাই, চা খাই না, পান খাই না, সিগারেট খাই না, আল্লাহর কসম খাই না, এ কোরআন সামনে খাই না, চাও খাই না, খাই না চা এমন না, মাঝে মধ্যে যদি কেউ দরে জোর করলে হয়তো একটু খাই, কিন্তু পেশাদারি ভাবে খাই না। খোদার কসম ফানও না, সিগারেটও না, চা, এরপর কাবিলে গাঁজা খাই, কেমনটা লাগে কনসে তো কক না। মিশা কথা বলে কি আমার ক্ষতি না তার ক্ষতি? আমি গত বছর একটা আলোচনায় কইছিলাম যে আমরা সুন্নত পড়ি, ফরজও পড়ি, নফলও পড়ি। জোরে কন, একদল নফলও পড়ে না, সুন্নত পড়ে না, শুধু ফরজ পড়ে। হ্যাঁ, সুন্নি মুসলিম টুপি করে আসান করে তোরা শোন, আমার একটা এই ভাইরাল ওয়াজ আছে, তারা আমারে খুব খারাপ খারাপ মন্তব্য করছে। আমি বলছি যে সুন্নিদের ফজরের নামাজে সেজদা 8টা আর ওহাবির আর 4টা। ওহাবি বলতে যারা আহলে হাদিস তা করে কইছি আর কি। এই আহলে হাদিসের খবিসের গোষ্ঠী সুন্নত পড়ে না। আচ্ছা দেখেন, এক রাকাতে সেজদা কটা? ইতান্ডির জুতা যারা কমেন্টস করছে এরা মানুষের বাচ্চা নয়, এটি জানোয়ার। কারণ এটি নামাজে কোন রাকাতে সেজদা কটা এটাই জানে না। এক রাকাতে সেজদা কটা, তো দুই রাকাতে কটা? এবার তাহলে ফরজ যদি আমরা দুই রাকাত পড়ি সেজদা কটা হয়? এবার সুন্নত দুই রাকাত সেজদা কটা হয়েছে? 8টা হচ্ছে না? ফরজ দুই রাকাতে 60 সেজদা, সুন্নত দুই রাকাতে। তাহলে আবার আমরা ফরজও পড়ছি সুন্নতও পড়ছি, সেজদা হয়েছে কয়টা? তো আমি 8টা কইলাম কেন? আমি বলে কাফের।
আমি বলছি যে সুন্নিরা শুধু ফরজ পড়ে না, সুন্নিরা ফরজের সাথে সুন্নাহ পড়ে। তো ফরজের নামাজ যদি সুন্নত সহ 4 রাকাত আদায় করেন, সেজদা হবে কয়টা? 8টা না? 8টা। ইতানে সেজদা কয়টা কোন নামাজে এইটা জানে না, আরেক বেড়ার বিরোধিতা করে। আরেক বেড়ায় নাবালক বেড়া, হে তার বাই করে চাঁদাবাজি, ভিক্ষা ভাত খাইতো ভাত হয় না, বারে বাপেরে ভাত দেয় না, তে করে তাহির হিসাবের বিরোধিতা। বাল যদি সিঁড়ি দেয় আগা কোনটা গোড়া কোনটা চিনত না। মা বাল কইছি, আপনি হাসলেন কেন? হিন্দিতে চুলরে বাল কয়, কয় তারা বাল খুব সুরুত হয়। ওমা বেডিকে লম্বা বাল হইলে মানে লম্বা চুল হইলে, ওমা কি তো বেডিকে লম্বা চুল হইলে সুন্দর না? তো ওই আমরা যেটা চুল কই এটারে হেতারা কিতা কয়? তো এই আল্লাহকে চুল যদি ছিঁড়ি দেয়, এ নাবালক বলা কি নাম না তার? ও।